শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে শুরু হয়েছে এবছরের পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র যুব উৎসব। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ আবাসন এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস।
আমরা অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
এছাড়াও উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি, তথ্য ও সংস্কৃতি পর্যটন দপ্তর এবং কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণে দক্ষতা উন্নয়ন দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়।
আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো। মঞ্চে আসছেন পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরের মাননীয় মন্ত্রী, প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় ইন্দ্রনীল সেন। জোরে করতালি দিয়ে স্বাগত জানাই আমরা। সহনং ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদিশাবহৈ। মায়ের ভাষা মাতৃভাষা বাংলা।
প্রতি জেলা থেকে আগত আঠারোশোর ওপর শিল্পীদের নিয়ে এবছর রাজ্য ছাত্র যুব উৎসব অনুষ্ঠিত হয়। মূল মঞ্চের পাশাপাশি যুবভারতীর বিভিন্ন হলঘরে বিভিন্ন প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হয়।
নমস্কার। দু হাজার তেইশ চব্বিশ রাজ্য ছাত্র যুব উৎসবে আমরা কোচবিহার অনাসৃষ্টি এসেছি। রাজ্য সরকারের উন্নয়নমূলক যে বিভিন্নগুলো প্রকল্প রয়েছে, সেই সকল প্রকল্পগুলোকে নিয়ে সৃজনশীল উপস্থাপনা, সেই বিভাগে আমরা পুতুল নাটক পরিবেশন করলাম। কোভিডের জন্য বিগত দু বছর কিন্তু আমাদের এই ছাত্র যুব উৎসব বন্ধ ছিল। কোভিডের পর এবছর হয়তো ব্যাপক আকারে হচ্ছে না, কিন্তু তবুও শুরু তো হয়েছে, সেটাই আশার কথা এবং আনন্দের কথা। আমরা সুন্দরভাবে আমাদের উপস্থাপনা এখানে তুলে ধরলাম। এখন দেখা যাক ফলাফল কি বলে, তবে আমরা খুব উপভোগ করছি এই ছাত্র যুব উৎসব।
জেলা থেকে আগত শিল্পীদের প্রতিভা অন্বেষণের সরকারিভাবে বৃহত্তর এই অনুষ্ঠানে এসে আপ্লুত সকল শিল্পীরা। অনুষ্ঠানে প্রতিদিন সন্ধ্যায় শম্পা বিশ্বাস, সুরজিৎ চ্যাটার্জির মতন শিল্পীরা বিশেষ অনুষ্ঠান করেন।
আজকে রাজ্য ছাত্র যুব উৎসবে কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে এবং কোচবিহার জেলার প্রতিনিধি হয়ে আমরা একটি দলগত বিভাগে যুবভারতী ক্রীড়াঙ্গনে আসছি। আজকে ছাত্র যুব উৎসবের রাজ্য পর্যায়ের অনুষ্ঠানের শুভারম্ভ। আমাদের অনুষ্ঠান রয়েছে রাজ্য সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে এবং তার উপরে সৃজনশীল উপস্থাপনা, তার উপরে আমাদের একটি প্রযোজনা রয়েছে, আমরা উপস্থাপিত করতে যাচ্ছি। এখানে এসে রাজ্যের বিভিন্ন শিল্পীদের সাথে একসাথে হওয়া এবং একত্রিত হয়ে বিভিন্নভাবে শিল্পকার্য কে কোথায় কীভাবে করছে সেটা দেখার একটা সৌভাগ্য হয়। আমরা কোচবিহার অনাসৃষ্টি ভীষণভাবে আপ্লুত। আমরা আশা করি এই ধরনের অনুষ্ঠান আরও সাফল্যমণ্ডিত করবে। গ্রামে গঞ্জে এই ছাত্র যুব উৎসবের যে ভূমিকা রয়েছে সেটা সদূরপ্রসারী এবং যেভাবে চলছে সেটাতে আমরা সত্যি আপ্লুত এবং আমাদের মতন যারা শিল্পী এখানে উপস্থিত রয়েছেন তারা সকলেই উপভোগ করছেন। আশা করছি এই অনুষ্ঠান ভালো হবে এবং আমরা আমাদের কোচবিহার জেলার জন্য কিছু করবার যে তাগিদ নিয়ে আমরা এখানে এসেছি, আশা করছি আমরা অবশ্যই সফল হব।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.